Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেল সুপর্ণার ডায়েরিতে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে ভিডিওটা শুরু করলাম একদম রুটির গোল্লা ডিমের তরকারি দেখাতে দেখাতে, কারণ আমি তার পরের দিনই অপারেশনের জন্য যাব। তো এর জন্য আমার বড়দি বড় জামাইবাবু আমার সাথে একটু দেখা করতে এসেছে। আর এদিকে দেখো জামাইবাবু এসে ঘরে ঢুকে একটুখানি বসেছে, আর আমার বর এদিকে দেখো কম্বল টম্বল চাপা দিয়ে বসে আছে। তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে যে আমার বর মানে চাদর গায়ে দিতে চায় না, যে পাতলা ছোট কম্বলগুলো হয় না 100 টাকার, সেই কম্বলগুলো সবসময় গায়ে দিয়ে থাকে। বলে চাদরে ঠিক পোষায় না, পুরো গাটা ঢাকে না, এর জন্য ও না কম্বল গায়ে দিয়েই থাকে। আর দিদি আসার সময় আমার বোনের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছিল, সেখানে একটু সিন্নি প্রসাদ এনেছিল। আর তার আগের দিনকে ওরা মায়াপুর ঘুরতে গেছিলো, ওখান থেকে দেখো একটা কটকটির মতো গজা এনেছে, যেটা আমার ভীষণ পছন্দের, আমি খুবই ভালোবাসি। আর এনেছিল কেক, যেহেতু মানে জানুয়ারি মাস চলছে, কেক তো থাকবে, কেক এনেছিল। আর এনেছিল, আমি খুব ভালোবাসি ওদের নিমতলা বাজারের একটা পকোড়া, যেটা আমার খুবই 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 পছন্দের, আর আমি খুবই ভালোবাসি খেতে, আমার খুব ভালো লাগে। তো আমার জন্য পকোড়া এনেছিল, এগরোল এনেছিল, চিকেন ললিপপ এনেছিল। আর চিকেন তো আমি খাই না, ওগুলো আমার ছেলে খেয়েছিল। আর এদিকে দেখো আমি সব প্লেটে করে সব পকোড়া স্যালাড এগুলো করে নিয়ে নিয়েছি, হ্যাঁ এগরোলও নিয়ে নিয়েছি। আর আমার দিদি চিকেন ললিপপটা বাটিতে করে আমার ছেলেকে দিয়েছিল। তো দেখো খুব মানে এই যে পকোড়াগুলো দেখছো, পকোড়াগুলো খুব টেস্ট খেতে, আমার তো ভীষণ পছন্দের, মানে খুব ভালো লাগে, যার জন্য আমার দিদি এনেছিল। আর আমার দিদি জামাইবাবুর তুলনা হয় না, মানে আমার বড়দি মানে কি বলবো, আমার মার পরে যদি কেউ মানে থাকে আমাদেরকে ভালোবাসার মতো, আমার দিদি, আমার বড় জামাইবাবু। মানে দিদি আর বড় জামাইবাবুর কথা আমি মানে ওদের মানে প্রশংসার কোনো শেষ নেই, ওদের কোনো তুলনা হয় না। সত্যি মা বাবার পরের স্থান আমার দিদি জামাইবাবুর, মানে ওরা আমাদের বোনদেরকে খুবই ভালোবাসে। আর তোমাদের কাছে প্রার্থনা করছি, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যে আমাদের বোনের যে মিল আছে এখন সারা জীবন যেন আমরা এইভাবে একভাবে মিলেমিশে থাকতে পারি। তো দেখো অনেকক্ষণ খাটে বসে গল্প টল্প করলাম, করে রান্নাঘরে আসলাম। আর যে এগুলো দেখছো দুধ পুলি আমার বর এনেছিল, আমার দিদিরা আসবে বলে। তো দেখো দিদিরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলো, আর আমার দিদির ছেলের জন্য আমি কিছু টিফিন বক্সে করে দিয়ে দিয়েছিলাম তরকারি আর রুটি। তো দেখো আজকের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, আমার দিদি আমার জন্য আরেকটা জিনিসও এনেছিল, এই দেখো এইটা শ্রীমদ্ ভাগবত গীতা, একটা ছোট্ট একটা শ্রীমদ্ ভাগবত গীতা। বলেছিল সম্ভব হলে অপারেশনের সময় অপারেশন থিয়েটারে নিয়ে যাস, কোনো চিন্তা করিস না, কোনো ভয় করিস না, কিচ্ছু হবে না। সত্যিই এটা আমার অপারেশনের সময় অনেক কাজে এসেছিলো, আমাকে অনেক সাহস দিয়েছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।